যারা টপ লিডার ভাইপো গ্যাংয়ে, পঞ্চাশ জনের একটা গ্যালারি দেব। আমি ভাইপো গ্যাংয়ে নাম লিখাতে পারিনি, তাই আমাকে দু হাজার কুড়ি সালে বিজেপিতে যেতে হয়েছে। যারা টাকা তুলে দিতে পারবে, চিটিংবাজি করবে, এসব চিটিংবাজদের পার্টিতে পরিণত হয়েছে। এরা ভাইপো গ্যাং। অশোকদেব কি করবে? অশোকদেবকে এগুলো করতেই হবে।
বছর পেরোলেই ছাব্বিশে বিধানসভা ভোট, তারই মধ্যে একাধিক ইস্যুতে বারবার নাম জড়াচ্ছে তৃণমূল নেতাদের। উদ্বেগের মুখে শাসক দল। এমন এক পরিস্থিতিতে কসবাকাণ্ডে তীব্র আক্রমণ শানিয়ে ভাইপো গ্যাংয়ের ছবি প্রকাশ্যে আনবেন বলে হুঁশিয়ারি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন কসবাকাণ্ডে আক্রমণ শানিয়েছেন শুভেন্দু অধিকারী। নাম না করে তিনি বলেন, আমি ভাইপো গ্যাংকে সমর্থন করতে পারিনি বলে বিজেপিতে যেতে হয়েছে, বললেন শুভেন্দু অধিকারী। কলেজে কলেজে মনোজিতেরা আছেন, এরা ভাইপোর গ্যাং, এদের হাতে কেউ সুরক্ষিত নন, এরা চিটিংবাজ। অশোক দেবকে বিধায়ক থাকতে হলে ভাইপো গ্যাংকে সমর্থন করতে হবে।
আরে সব কলেজ আছে বোন, এরা ভাইপো গ্যাং। অশোকদেব কি করবে? অশোকদেবকে এগুলো করতেই হবে, নইলে বজবজে ওকে তাড়িয়ে দিবে। দীপক হালদারের অবস্থা কি করেছে জানেন না? দুলাল দাস কি ভালো আছে নাকি মহেশতলা? জীবনবাবু সোনারপুর কি বলে গেল মারা যাওয়ার আগে? এদের হাতে কোনো ভদ্রলোক সেফ নয়। যারা টাকা তুলে দিতে পারবে, চিটিংবাজি করবে, এসব চিটিংবাজদের পার্টিতে পরিণত হয়েছে। এটা হচ্ছে ভাইপো গ্যাং। অশোকদেবকে যদি বিধায়ক থাকতে হয় তাহলে ভাইপো গ্যাংকে চোখ বন্ধ করে সমর্থন করতে হবে। অশোকদেবের অধঃপতনটাই আমাদের কাছে খারাপ লাগে। অশোকদেব একটা রিনাউন্ড ছাত্র নেতা ছিলেন। একাত্তর বাহাত্তরের ছাত্র আন্দোলনে প্রিয়দাস মুন্সী সুব্রত মুখার্জির সবচেয়ে দক্ষিণহস্ত ছিলেন এবং তার নিজের জীবনযাপনও অত্যন্ত একটা সময় খুব সাধারণ এবং সরল ছিল। এখন যুগের তালের সঙ্গে তাল মিলিয়ে উনি পরিবর্তন হয়েছেন। আমি ভাইপো গ্যাংয়ে নাম লিখাতে পারিনি, তাই আমাকে দু হাজার কুড়ি সালে বিজেপিতে যেতে হয়েছে। বিজেপি আমাকে নিয়েছে বলে গেছি এবং নাগরিক হিসেবে গেছি, সব পথ ছেড়ে গেছি। আমি মঙ্গলবার দিন আপনাদেরকে একটা গ্যালারি দেবো পঞ্চাশ জনের, যারা টপ লিডার ভাইপো গ্যাংয়ে, পঞ্চাশ জনের একটা গ্যালারি দেব। এবং আপনারা চাইলে আমি এটা এক হাজার জনেরও দিতে পারি, কিন্তু আমি অতজনকে বিখ্যাত করতে চাই না। আপাতত পঞ্চাশ জনের একটা গ্যালারি আমার পাবেন পরশুদিন বিকালবেলা আমার অফিস আপনাদের যাবে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।